চিকিৎসার গাফিলতির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। মৃত গর্ভবতী মহিলার নাম তৃপ্তি সরকার দেব শর্মা, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের মহিনগর গ্রামে। বুধবার সকালে প্রসব যন্ত্রণা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিবার সূত্রে জানা গেছে, প্রথম দিকে সব ঠিক থাকলেও বিকেল থেকে চিকিৎসকের দেখা পাওয়া যায়নি। নার্স ও আয়াদের জানানো হলে পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করে তাদের বাইরে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার সকাল পর্যন্ত চিকিৎসক না দেখায় তৃপ্তির শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। জানা যায়, সকালের ডিউটির দায়িত্বে থাকা চিকিৎসক ডক্টর রঞ্জনা ঝা রোগীকে না দেখে রেস্ট রুমে মোবাইল ব্যবহার করছিলেন। পরিস্থিতি খারাপ হলে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। নবজাতক ভূমিষ্ঠ হবার আগেই মৃত্যু হয় মায়ের। ঘটনার পরই হাসপাতাল চত্বরে শুরু হয় তীব্র বিক্ষোভ। রোগীর আত্মীয় পরিজনরা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন।
প্র্যাকটিস করছিলাম না।
হ্যাঁ, বলছে, ডাক্তাররা বলছেন এবং হসপিটালও বলেছে।
না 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 আপনার আমার যে চেম্বারগুলো আছে ওখানে গিয়ে আপনারা খোঁজ নিয়ে নিন।
আপনি নিয়ে নিয়েছি, আপনি আপনি প্রচুর প্রাইভেট প্র্যাকটিস করেন এবং সঠিক সময় আজকে আপনি আসেননি ম্যাডাম।
আমি একটাও পেশেন্ট দেখি না। না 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 আমি সঠিক সময় আমাকে যখন হ্যান্ডওভার দেওয়া হয়েছে তারপরে এসেছি।
অভিযোগ করছে ফ্যামিলি, অভিযোগ করছে আপনি সঠিক সময় আসেননি, মোবাইল ঘেঁটেছেন, তারা বলছে, আমরা নই।
না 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 না, ওরা আমাকে দেখেছে আমি মোবাইল ঘাঁটছি না কি করছে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ঘাঁটছেন আপনি এখানে বসে।
আমার চেম্বারগুলোতে আপনি গিয়ে খোঁজ নিন, আমি আজকে একটাও পেশেন্ট দেখিনি।
ম্যাডাম, আপনি তো সঠিক সময় আসেন না, কোনোদিনও আসেন না।
না না, এগুলো সব ভুল অভিযোগ। আমি একটাও পেশেন্ট আজকে সকাল থেকে দেখিনি। আপনি আমার কালিয়াগঞ্জের মধ্যেই লোকালি চেম্বার আছে আমার দু তিনটে। আপনি প্লিজ, আমি রিকোয়েস্ট করবো আপনি যান।
হ্যাঁ, আপনি চেম্বারকে গুরুত্ব দেন, সার্ভিসকে গুরুত্ব দেন না, দেন না।
না না, আমি ডেফিনেটলি দিই।
আপনি অভিযোগ করছে, এটা পরিবার অভিযোগ করছে।
আপনারা তাহলে হয়তো ভুল ইনফরমেশন পেয়েছেন। না, অভিযোগ করছেন ওনাদের পরিবারে একজনের এরকম ঘটনা ঘটেছে, কষ্ট পাচ্ছেন ওনারা, আমরাও খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু ওনারা কষ্ট পেয়ে বলছেন।
কষ্ট পেলে তো ম্যাডাম আপনি সঠিক সময় আসতেন। আপনাকে ফোন করেছে নার্সরা, নার্সরা ফোন করেছে, আপনি ধরেননি।
না না না, আমাকে যখন না নার্সরা যে না না না, এটাও ভুল অভিযোগ, ওটা আপনার সবই ডেটা।
তাহলে সবাই ভুল অভিযোগ, আপনি সঠিক অভিযোগ করছেন।
না না, নার্সরা এরকম বলছেন, আপনি খোঁজ নিন, কথা বলুন।
নার্সরা বলেছে, আমাদেরকে বলেছে, নার্সরা অভিযোগ করছে যে আপনাকে বারবার ফোন করেছে, আপনি ধরেননি, তারপরে সুপার ফোন ধরেছে।
নার্সরা যেই ফোন করেছে সঙ্গে সঙ্গে এসেছি। না আমি না, সঙ্গে সঙ্গে যেই ফোন করা হয়েছে। না না না, এটা ভুল অভিযোগ। আমার ফোনের, আপনারা আমার ফোনের কল রেজিস্টারটা চেক করে নিন, আমার কাছে সবই ডেটা আছে।
ঠিক আছে ম্যাডাম, দীর্ঘদিন থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আজকে অভিযোগ প্রমাণিত হলো, কি বলবেন?
আমার যেই ডাকা হয়েছে এসেছি। না না না, এরকম কিছুই হয়নি। যেই ডাকা হয়েছে এসে আমরা এমার্জেন্সি ম্যানেজ করা হয়েছে, যেই এসেছি পেশেন্ট অলরেডি খারাপ অবস্থায়। আমার অন্য ডাক্তারের ডিউটি ছিল, আমার ডিউটি ছিল না।
না, আপনি এটাও বলেছেন জাভেদ আক্তারের পেশেন্ট আমি দেখব না, আপনি এটাও বলেছেন।
না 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 না, এই এইগুলো না, এসব ওনার কার পেশেন্ট কি পেশেন্ট আমি জানি না, আমি কিচ্ছু বলিনি।
এত মিথ্যা কথা বললো একটা পেশেন্টের পরিবার।
কার পেশেন্ট আমি কিছুই জানি না সেটা, আমি এরকম কোনো কমেন্ট করিনি, কোনো কমেন্ট এরকম আমরা কখনো বলি না কোনো ডাক্তারের নামে।
আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আছে ম্যাডাম যে আপনি সঠিক সময়
না না না, দেখুন আমি ওটার জন্য হাত জোড়ে ক্ষমা চাইছি। আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হয়তো কমিউনিকেশন গ্যাপ হয়েছে, তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু আমি এরকম করি না। আমি নিজের পেশেন্টদের খুবই মন দিয়েই দেখি। আপনারা প্লিজ ডেটা, না না না,
সেটা প্রাইভেটে দেখেন।
আপনার আপনার ডিউটি ডিউটি কটায় ছিল
হাসপাতালেও দেখি, আপনারা খোঁজ নিন।
আপনার ডিউটি কটায় ছিল?
আজকে?
আমার ডিউটি আমাকে যখন হ্যান্ডওভার দেওয়া হয়েছে তখন থেকে আমি এখানে চলে এসেছি।
আট আট আটটায় ইন করার।
আমার একজন ডাক্তারবাবু অলরেডি ছিলেন হাসপাতালে, হ্যাঁ উনি ছিলেন হাসপাতালে, এমন নয় যে আমাদের হাসপাতাল ফাঁকা ছিল, ডাক্তার ছিলেন, সেই অবস্থায় খারাপ হয়েছে পেশেন্ট।
দেবদত্ত বড়াল ছিলেন।
আর সেই সময় আমার ডিউটি না, পেশেন্ট নটার পরেই হঠাৎ খারাপ হয়েছে।
ম্যাডাম, আপনি তো নটার পরে এসছেন।
আপনারা না না না, আটটায় ডিউটি নয় দাদা, আপনারা একটু খোঁজটা নিন, ডেটাটা নিন, খোঁজ নিন, কিন্তু ঠিক করে নিন।
ম্যাডাম, আপনি তো নটার পরে এসছেন, আটটায় ডিউটি আপনার।
আপনাদের আটটা থেকে আমার ডিউটি নয় আমাদের।
ঠিক আছে, বাকি যা হয়েছে ওটার জন্য সত্যি আমিও দুঃখিত, কিন্তু এই ইনফরমেশনগুলো একটু ভুল আছে।
আপনার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ রয়েছে ম্যাডাম, যে আপনি প্রাইভেট প্র্যাকটিসকে গুরুত্ব দিচ্ছেন, আপনি হসপিটালকে গুরুত্ব দিচ্ছেন না।
নমস্কার। না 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 না, তাহলে এটা কেন আছে? আপনি আমার কালিয়াগঞ্জের পাবলিককে জিজ্ঞেস করে নিন, কোন পাবলিক বলছে, আমি শুনতে রাজি আছি, আমি ফেস করতে রাজি আছি, কিন্তু আমার এরকম নেই।
হ্যাঁ, পাবলিকই বলছে তো। হ্যাঁ ঠিক, তাহলে আসুন গার্জিয়ানদের সঙ্গে ফেস হন যাদের বাচ্চা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, না, গার্জেনরা এখন দুঃখিত আছে, ওরা এখন বলবেন, আপনারা দুদিন পরে খোঁজ নিন, যদি আমার ব্যাপারে এরকম বলে আমি আপনারা যা বলবেন আমি ফেস করতে রাজি আছি, কিন্তু আমি এরকম করি না, আমি পেশেন্টদের মন দিয়েই দেখি।
প্রচুর অভিযোগ আছে আপনার বিরুদ্ধে, প্রচুর অভিযোগ আছে।
ধন্যবাদ।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান কালিয়াগঞ্জ থানার আইসি ও হাসপাতালের সুপার জয়দেব রায়। পরে তাদের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মৃতের পরিবারের পক্ষ থেকে চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। এই বিষয়ে মৃতের আত্মীয় উমা সরকার কি বলছেন শুনবো।
দেখ, দিদি আপনার নাম?
উমা সরকার।
আহ, হাসপাতালে কি কারণে এসেছেন? কাকে ভর্তি, কবে কবে ভর্তি করা হয়েছে?
আমার বোনটাকে ভর্তি করা হয়েছিল, ডেলিভারি পেশেন্ট, সাড়ে আটটার দিকে।
কি নাম? কি নাম?
তৃপ্তি সরকার, মইনগর, মনোর মনোরপুরে,
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছে?
ময়নগর,
আর কি হয়েছে?
Delivery patient.
আর তারপর কি হলো?
তারপর ভর্তি করার পরে ঢুকছিল রঞ্জনা, ঢুকছিল প্রথমে রঞ্জনা ঢুকছিল, এই যে ম্যাডাম ডাক্তারবাবু হাসপাতালে।
রঞ্জনাটা কে? হাসপাতাল হাসপাতালে
হুম। তারপর জাবেদ ঢুকছিল, জাবেদ ঢুকে বললো, আমার বোনকে দেখলো, দেখে বললো যে তৃপ্তি সরকারের নামটা গোল করে রাখুন। আমার বোনটা বললো আমাকে, দিদি আমার নামটা কি জন্য গোল করে রাখা হলো? ওই যে বলা হয়েছে। তারপরে আর ডাক্তারবাবু দেখেনি আমাদের বোনটাকে, বোনটাকে আমাদের দেখেনি। আমি তো সারাদিন পড়ে আছি, আমার বোনের কাছে যাওয়া আসা করতেছি। মাসিগুলাকে এক সময় খুব ব্যথা উঠতো, ছটফট করছিল। মাসিগুলাকে বললাম, দিনের মাসিগুলাকে, যে মাসি দেখুন যে আমার বোনটা ছটফট করছে, যে দেখুন মুখ খুলছে কিনা, আমরা তো পারবো না, আমরা পারলে তো বাড়িতে নিয়ে যেতাম পারতাম। তো ওরা বললো আমার মাসিটাকে, মাসি আমাকে বললো তো তোরাই যদি পারিস দেখ, তোরাই কর, আমরা কিসের জন্য রাখ আমাদেরকে রাখছো?
দুর্ব্যবহার করলো মাসিরা।
হ্যাঁ হ্যাঁ, দুর্ব্যবহার করে আমাদেরকে বার করে দিল আমাকে। আমি চলে আসলাম, যেটা ওরা বলবে সেটা তো আমি শুনবো। তারপরে ছটফট করলো, আমি বোনটাকে বুঝাই আবার বললাম, পরে কিছুক্ষণ পর যাই বললাম, দেখ বোন আমার কথা তো শুনছে না, থাক, আর হলে এখানে প্রসব হয়ে যাবে, ওরা আপনি নিয়ে যাবে ওরা নিজে বলে। তারপর বিকালবেলা বললাম ডাক্তার ঢুকছে, বললেন না। পাশের আবার পেশেন্টটাকে দেখলো, আমার বোনটাকে দেখেনি। রাতের ডাক্তার, সন্ধ্যাবেলা ডাক্তার ঢুকছে, ডাক্তারের নাম বলতে পারেনি, এটা এই যে আসছিল এখন। তো ডাক্তার ঢুকে বললো, দেখলো বলে বোনটাকে, বোনটাকে দেখে শুনে বললো যে আজকে রাতটা হবে না, প্রসব হবে না, আজকে রাতেও হবে না। বোনটা বললো দিদি আমার হবে না প্রসব। ঠিকই আছে, তাহলে রাতটা দেখবে। তারপর আমরা জাবেদকে আমাদের বাড়ির লোকগুলাকে, ছেলে বাড়ির লোক থেকে আমি বলে দেখলাম, জাভেদ বললো আমাদেরকে যে আজকে রাতটা দেখি, রিপোর্টও বললো আজকে রাতটা দেখি, তো কালকে আমরা কি করা যায় পরিস্থিতি দেখব। আজকে তো সকাল, আজকে তো ভোরবেলা আবার ব্যথা ছটফট করতেছে আমার বোনটা। আমি গেলাম, বোনটা বললো যে আমি দিয়ে আমাকে খিদে পেয়েছে। যখন আমি বোনটাকে নিয়ে বিস্কুট খাওয়ালাম, বিস্কুট জল খাওয়ালে একটু বাচ্চাটা ঠিক যাতে রাখে আমাদের, খাওয়ালাম। মাসি বললো, রাতের মাসি যে ছিল সে বলল যে আপনি তো বাড়িতে কি এভাবে কি খাওয়াতেন পেশেন্টকে? আমি বলছি না, এখানে সারাদিন ধরে খাওয়া হয়নি ঠিক মতো হসপিটালে খাওয়া, তো দুটো বিস্কুট খাইয়ে জল খাওয়ালাম। তো মাসি বলল তাহলে আপনারাই পারবেন, আমরা তাহলে কিছু না। আবার খাওয়াই দাওয়ায় আবার চলে আসলাম। সকালবেলা আবার নিজে মাসিগুলাকে দেখতে গেলাম, মাসিগুলা বললো বিস্কুট চা খাওয়াও। আবার বিস্কুট চা আমার ভাইরাকে বললাম, তো ভাইরা আমার নিয়ে গেল, নিয়ে যেয়ে আমার ভাইরা আমার বোনটাকে খাওয়ালাম বিস্কুট জল খাওয়াই। মাসিকে বললাম পেশাবে গেল বাথরুমে, বাথরুমে যাই আমার বোনটা বলছে দি আমাকে না হাইফুই লাগতেছে, দিনের হ্যাঁ অসুস্থ লাগতেছে, আমি দম পাচ্ছি না।
আচ্ছা, অস্বস্তি লাগছে।
বললো আমাকে আমি দম পাচ্ছি না, হাইফুই করতেছে, আমাকে আবার হাকলায় ধরলো। আমার বোনটা কান্না করতে করতেছে। সকালবেলা ব্যথা ছটফট করলো, আমার বোনটা আমাকে ধরতেছে।
ডাক্তার আসেনি ততক্ষণও?
তখনও ডাক্তার আজকে সকালবেলা থেকে ডাক্তার দেখিনি আমার বোনকে, না ডাক্তার কোনো ডাক্তার দেখা দেখি নাই।
আচ্ছা, অভিযোগ করিলেন? অভিযোগ করিলেন তো?
অভিযোগ জানাইছিলাম মাসিগুলাকে, মাসিগুলাকে জানাবে, তারপর তো সিস্টারগুলাকে জানাবে, আমরা তো আমার কথা তো শুনবে না, মাসিগুলা বলবে, তারপর তো সিস্টারগুলা বারবার বলা সত্ত্বেও মাসিগুলা কিন্তু শুনছে না।
হ্যাঁ, মানে বারবার বলা সত্ত্বেও আসেনি। হ্যাঁ,
সকাল দিনের মাসি বললো চা বিস্কুট খাওয়ান, হ্যাঁ ধমক দিয়ে আমাকে বার করে দিচ্ছে ওটা।
তোমাকে ধমক দিয়েছিল কিছু? তারপর কি হলো?
তারপর আমরা দেখলাম, দেখে শুনে আবার দেখছি বোনটা আমাকে গাবড়ে গাবড়ে ধরছে, কান্নাকাটি করতেছে, দিদি আমি দম পাচ্ছি না। মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না, না মাসি অক্সিজেনের ব্যবস্থা করুন না।
সিস্টাররা যায়নি? সিস্টাররা?
তারপর কিছুক্ষণ পর মাসিকে বলে কিছুক্ষণ পর একটা সিস্টার নাকি ওই যে নীল ড্রেস পরে আছে, ও মাসি গেল, যাইয়ে বলছে একটা ওই যে বাচ্চা মিশিং আছে কি না, ওটা মিশিং দিয়ে যাই চেক আপ করলো।
হ্যাঁ,
আমি বাইরে ছিলাম, বাইরে আসতে বললো, বাইরে ছিলাম। বাইরে আসে তো মাসিগুলা মাসিগুলার আগে সাথে আঁকি গল্প করলাম, মাসি কেমন আছে আমার তৃপ্তি সরকারের বাচ্চা? বলছে না ভালো আছে, ভালো আছে, ভালো কথা, আমার তো ভালো কথার জন্য রেজাল্ট শোনার জন্য তো এখানে আসা, সরকারি হসপিটালে আমরা গরিব মানুষ তার জন্য তো আসা, নাহলে তো আমরা নার্সিংহোমে কালকে নিয়ে যেতাম। হ্যাঁ আমরা গরিব মানুষ, আমরা না অনেক দিদিগুলা দাদাগুলা আসতেছে এখানে গরিবের জন্য, পয়সাগুলো ব্যাপার আছে আমাদের, আমরা খাটে খাচ্ছি, আমরা তো আর চাকরি করে আর কারো রোজগার করে টাকা খাচ্ছি না এদের মতো, যে মাসিগুলার মতো দেন পয়সা দেন, দেখাশোনা করতেছে না দেন পয়সা দেন, এদের মতো আমরা খাচ্ছি না, পয়সা রোজগার করি।
তারপর কি হলো?
তারপর ডাক্তার কিন্তু আজকে সকালবেলা একদমই নাই, না একদমই নাই। আমি আমরা বললাম, বলে ডাক্তার বলে আসবে নটার সময়, টাইম দেখতেছি ঘুড়ি দেখতেছি না আসেনি। আমার ভাইরাগুলা আমাদের আত্মীয় স্বজন আসছে, আমার মা বাবা আসছে, বাইরে ছিল।
বাইরে ছিল, বাইরে ছিল তখন আমরা আমি যখন ধরপড় ছড়পড় খুব মাসিকে বললাম আজকে দিনের বেলা মাসি ওই যে মাসিটাকে দেখছি দেখছি কিনা, এখন মার দিলাম একটা থাপ্পড় মার দিলাম। মারে তারপরে বললাম মাসি অক্সিজেন দাও, আমার বোনটাকে কি করবে আপনারা? বলছে দিচ্ছি তো, আপনাকে ধমক দিচ্ছে, আমার বোনটাকেও ধমক দিচ্ছে, বলছে যে দম, আমার বোন বলছে যে আমি দম পাচ্ছি না, এটা অক্সিজেনের দম পাচ্ছি না, হাওয়া দিল হাওয়াও পাচ্ছি না। তো বল আমি যাই বললাম মাসিকে, মাসি এটা আপনার খারাপ হয়ে গেছে, অন্যটা নিয়ে আসুন। আমাকে আবার কি বলছে মাসি, তা আপনারাই করেন, এভাবে বললো আমাকে। আমি আমরা চলে আসলাম, আমার বোনটা কান্নাকাটি করতেছে, আমারও আমার বোনের কান্নাকাটি করে কি আমরা কি ধৈর্য ধরে থাকতে পারি? বাড়ির লোকগুলা বলেন, আপনারাই বলেন, থাকতে পারি?
ততক্ষণে কি
ততক্ষণই ছিল সিরিয়াস ছিল আমার বোন, তখন তাও ডাক্তার আসেনি।
তাও ডাক্তার আসেনি,
তাছাড়া তারপর সিস্টার গুলা যে ছিল, সিস্টার গুলা যাওয়া আসা যাওয়া আসা খুব দৌড়াঝুপি করলো। রঞ্জনা ঝা কিন্তু এমার্জেন্সি এখানে এদিক থেকে নিয়ে গেল ওকে। তারপর মাসিগুলা দেখতেছে, আমরা সিস্টার গুলা দেখতেছে, আমরা পারিনি, অসহ্য আমরা পারছি না। তারপরে রঞ্জনা ঝা দৌড়ে গেল, সাইড করেন সাইড করেন করে রঞ্জনা ঝা গেল। তারপরে রাত্রের দিন মাসিতে ডাক্তারবাবু ছিল, ও গেল, কিন্তু জাভেদ শাহ আমাদের এখনো কিন্তু দেখা হয়নি।
ততক্ষণে সব শেষ,
ততক্ষণে তা কিন্তু আমার বোন কিন্তু চলে গেছে,
ডেলিভারি হয়নি, তার ডেলিভারি তার আগেই মারা গেল।
ডেলিভারি হয়নি। হ্যাঁ,
তো কি মনে করছেন এটা কার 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 গাফিলতি আছে? কার কার পিছনে গাফিলতি আছে এগুলা পিছনে?
এগুলা কার হাতে গাফিলতি আছে? এদের এই মাসিগুলা, সিস্টারদের।
ডাক্তারদের, সবার।
মাসিগুলা যদি বলতো সিস্টার গুলাকে, সিস্টার গুলা যদি ডাক্তার গুলাকে বলতো কাল থেকে আমরা ছটফট করতেছি, প্রসবের প্রসব যাচ্ছে, আমি দেখতেছি আমি বোনটাকে প্রসব আসতেছে, মুখ খুলে গেছে একটু, ডাক্তার বাবু বলছে আবার খুলে গেছে।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করবেন?
থানায় অভিযোগ আমরা আমাদের যদি আত্মীয় স্বজন করতে চাই আমরা করব, আবার থানায় অভিযোগ করো আমাদের কি করব আমরা, তাও আমাদেরকে আমরা কি বোনটাকে পাবো বলেন?
আচ্ছা,
আমরা তো বোনটাকে পাবো না, ওরা কি বোনটাকে দিতে পারবে আমাদেরকে?
চান না যারা অভিযুক্ত, যারা যার জন্য আপনার বোন হারা, তাদের শাস্তি হোক।
শাস্তিও কি আমরা রঞ্জনা ঝা, ওই যে রাত্রে ডাক্তারটার নাম আমি কি যেন নাম ডাক্তারটা, হ্যাঁ দেবদত্ত বোরাল, আর হচ্ছে জাভেদ সাহা। জাভেদ সাহাকে কিন্তু আমার বোন সব এক মাস থেকে দেখা হয়েছে, নয় মাস পর্যন্ত ফটো করা হলো জাভেদ সাহাকে। জাভেদ সাহা আমাদেরকে ডেট দিয়েছিল তিন তারিখ আট তারিখ, তাহলে কালী পূজার আমার পরের ডেট, তো কালী পূজার আগে ডেট হয়ে ব্যথা উঠছে, আমরা নিয়ে আসছি জাভেদ সাহাকে। আমরা কাল থেকে জিজ্ঞাসা করতেছি,
কি মনে করছেন যে সিজার না করাতে, বাইরে নার্সিংহোমে না নিয়ে যাওয়াতেই এই হাসপাতালে নিয়ে আসার জন্য এই ধরনের ঘটনা চিকিৎসা করেনি?
আমরা নার্সিংহোমে নিয়ে যেতে চাইছিলাম না,
না নিয়ে যাননি বলেই কি এই ধরনের তারা চিকিৎসা করেনি হাসপাতালে? সরকারি
আমরা কালকে বলছিলাম জাভেদকে বলছিলাম, সবাই বলছিলাম জাভেদকে বল, জাভেদ বললো আজকে রাতটা আমরা দেখবো তারপরে নিয়ে যাবা। আমরা বলছিলাম যে ছুটি যদি নাহলে সিজার করো, সিজারও করতে চাইছিলাম আমরা, কিন্তু ওরা বলছে সিজারও হবে না। আজকে ওরা সিজার করতে চাইছিল, ডাক্তারদের গাফিলতি আমি জাভেদ স্যারকে এই ডাক্তার কিন্তু আমরা সার্জন করতে চাই।
ডাক্তারদের গাফিলতি, মানে বাচ্চা হারালো, বাচ্চা হারালো,
বাচ্চা হারালো, বাচ্চার মাকেও হারালো, আমরা বাচ্চা পাইনি, আমরা মাকেও পাইনি, কিন্তু ডাক্তারকে আমরা কিন্তু সার্জন করতে চাই, করতে চাই, হ্যাঁ সাসপেন্ড করতে চাই, করতে চাই।
ঠিক।
পাশাপাশি মৃতের আত্মীয় পার্থ সরকার কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
পার্থ সরকার।
কি হয়েছিল হসপিটালে যে মারা গেছে, কি নাম?
আমার ভাগনাবু কালকে আটটা পঁয়তাল্লিশে এখানে ভর্তি করেছে সকাল, তৃপ্তি দেব শর্মা, আর ভাগনার নাম হচ্ছে অংশুমান দেব শর্মা।
কি নাম? আচ্ছা, হুম,
তারপর আমাকে ফোন ফোনগুলো আমি চলে আসলাম, আমার বাড়ি শান্তি কলোনি আছে, আর আদি বাড়ি আমার এসেছে পুরিয়াতে। তো আমি দৌড়ে আসলাম, এসে বললাম কার মেয়ে, কোন ম্যাডামের আপনার আছে? বলে এসে রঞ্জনা ঝা।
আচ্ছা,
তারপরে তো আমি কথা বললাম, তো ওখানে গিয়ে ওরা তখন আর ইসে করছে, দিয়ে ওইখানে তখন কি করলো দেখার সময় বলছে এটা আপনি কি বাইরে কোথাও চিকিৎসা করেছেন? বলে হ্যাঁ করেছি। কার কাছে, কি নাম যেন? জাভেদ স্যারের কাছে করেছিলাম। তো জাভেদ স্যারের করছে, যখনই বলছে তখনই ওটা বলে ওটা গোল চিহ্ন দিয়ে দাও, ওই ইসের মধ্যে গোল চিহ্ন দিয়ে দিছে। তারপর তো দেখলো, দেখলো বলে হ্যাঁ নর্মালি আছে, ঠিক আছে, তাহলে নর্মাল আছে তো ঠিক আছে। আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে তারপর সন্ধ্যার দিকে আসলাম। সন্ধ্যার দিকে যখন আসি তখন দেখছি উনি আসেনি। হ্যাঁ, তারপরে আটটার সময় দেখলাম, আটটার পরে নটার সময় দেখলাম দেবদত্ত ছান কর উনি আসলেন। হ্যাঁ, দেবদত্ত বড়াল, যাই হোক কি নাম ভালো করে জানি না, তো উনি আসলেন। তারপর আমরা কথা বললাম, বলছে হ্যাঁ নর্মালি হবে, মুখটা খুলে গেছে অল্পটা, আর সম্পূর্ণটা খুললে নর্মালি হবে। বললে স্যার যদি নর্মালি না হয় তাহলে অপারেশনের ব্যবস্থা করেন, সিজার করেন, নাহলে ট্রান্সফার করেন। বলে না নর্মালি হবে। তারপর আমি জাভেদ স্যার বাবা আসছিল একটা ডিউটিতে, ও এমনি আউটডোর দেখতে আসছিল যে দাদা ওর পেশেন্টগুলো আছে দেখে যাবে। ওনাকে জিজ্ঞাসা করলাম, বলে হচ্ছে হ্যাঁ এমনি মুখ টুক ঠিক আছে, নর্মালি হবে, সবাই ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি গিয়ে আবার আসলাম রাত্রে নটার দিকে, বলে এক ওরকমই আছে। তখন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আছে সকালবেলা আসলাম আটটার দিকে। আটটার দিকে আসলাম, তখন দেবদত্ত কর চলে গেছেন, কিন্তু তখনও অঞ্জনা ঝা আসেন নাই, কোনো ডিউটি আছে। অঞ্জনা ঝা আসলেন কটায়? নটার পরে। নটার পরে এসে ঢুকে থাকলেন এখানে, এখানে ঢুকে মোবাইল টিপলেন। যখন ওখান থেকে চিৎকার চিৎকার করা হচ্ছে যে পেশেন্টের অবস্থা খারাপ, তখন সুপারকে বলা হলো, সুপার তখন বললো যে কে ডিউটি আছে? রঞ্জনা ঝা। তখন উনি দৌড়ে গেছেন। তারপরে গিয়ে যখন রুগীর অবস্থা মরণাপন্ন, সেই সময় ওকে তখন অক্সিজেন দিচ্ছে, পেটে বুকের মধ্যে প্রেশার দিচ্ছে, পাম্পিং করছে, তখন কি আর ভালো হয়?
কতক্ষণে সব শেষ?
হ্যাঁ, ততক্ষণ সব শেষ। আমরা গিয়ে জিজ্ঞাসা করছি, বলে দাঁড়া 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 বলবো, ঠিক আছে, আমরা বাইরে থাকলাম। তারপরে যখন ঘন্টাখানি হয়ে গেল, দেখলাম সবাই বেরিয়ে আসলো, তখন আবার গিয়ে আমি সুপার বললাম স্যার আমার পেশেন্টের অবস্থা কি? বলে ওখানে দুজন ডাক্তার আছে, দেবদত্ত কর আর ইসে আছে রঞ্জনা ঝা আছে, ওনার কাছে যান, ওখানে আছে। ওখানে গেলাম, ওরা ঘরের মধ্যে অপারেশন থিয়েটার ঘরের মধ্যে ঢুকে আছে। নার্সদের বললাম একটু ম্যাডামের সঙ্গে কথা বলবো, স্যারের সঙ্গে কথা বলবো, একটু বাইরে আসতে বলেন। বলে না এখন ইসে আছে, ব্যস্ত আছে।
দুর্ব্যবহার করে আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ দুর্ব্যবহার করলো। হ্যাঁ, বলে বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। বলে বাড়ি যাবো তো কথা বলে যাই।
কথা বলতেই দিল না। বাইরে আসলাম,
কি মনে হচ্ছে যে বাচ্চা এবং মা দুজনে তো মা- মারা গেল?
হ্যাঁ দুজনে মারা গেল,
মারা তো এই এই ডাক্তারদের কি আর নার্সদের কি গাফিলতি প্রচন্ড হারে মনে হচ্ছে?
প্রচন্ড হারে গাফিলতি। কালকে পর্যন্ত এখনো পর্যন্ত কোনো ওষুধ, একটা স্যালাইন, একটা ট্যাবলেট, একটা ইঞ্জেকশন কোনো কিছুই পড়ে নেই। আপনারা দেখতে পারেন ওখানে সবটাই।
তো আপনারা কি অভিযোগ দায়ের করবেন ডাক্তারদের বিরুদ্ধে?
অবশ্যই অভিযোগ দায়ের করবো। এখানে আসছি, হ্যাঁ আমরা এটা বিহিত চাই এবং হসপিটালে যেন আগামী দিনে শুভ এসে চিকিৎসা হয় তার ব্যবস্থা করতে চাই।
কি চান কি চান আপনারা এখন?
আর এইসব ডাক্তারদের এখান থেকে যেন ট্রান্সফার করা হয়।
কয়জনের নামে করবেন আপনারা অভিযোগ?
আমরা এখানে যখন যেহেতু দুজনের নামে এসেছিলাম ডিউটিতে, দুজনের নামেই করবো আমরা।
ডক্টর বড়াল আর আর
হ্যাঁ, ডক্টর রঞ্জনা ঝা আর এসে দেবদত্ত বড়াল।
ঠিক।
আচ্ছা, প্রস্তুতি বিভাগের একদমই পাশেই তো নার্সরা সেখানে থাকে, তারা কি লক্ষ্য করেনি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরাও লক্ষ্য করলো, বললেও তো শুনে না, বলছে কি আমরা কি টেনে বার করবো? আর খারাপ নার্সরাও একই ব্যবহার করে যে আমরা কি টেনে বার করবো বাচ্চাটা?
খারাপ ব্যবহার করে, কিছু বলতে গেলেই খারাপ ব্যবহার করে।
এই পর্যন্ত এখন মরে গেছে, এখন নানা রকম সান্ত্বনা দিচ্ছে, আর আমরা কি বলবো এখন?
সুপার সাহেবের তো কথা বললেন, তিনি কি আশ্বাস দিলেন আপনাদের?
উনি আশ্বাস দিলেন এদেরকে আমি দেখছি, আপনারা যান, এর ব্যবস্থা আমি করবো।
দেখা গেল যে মাসিরা ছিল তাদেরকে তো উনি
উনি সাসপেন্ড করলেন, বললো ওই সাসপেন্ড করে কি আমরা ফিরে পাবো? আমি তাই সুপারকে বললাম, দুজনকে করলো।
দুজনকে সাসপেন্ড দুজনকে সাসপেন্ড করলেন একজনকে? দুজন।
আমি সুপারকে বললাম স্যার আপনারা যে এদের সাসপেন্ড করছেন এদেরকে ইসে করবেন, আমরা কি মেয়েকে ফিরে পাবো? আমরা মেয়েকে ফিরে পেলে তাহলে সাসপেন্ড করেন, আর না করলে টোটাল ব্যবস্থাটা চেঞ্জ করেন। আমরা টোটাল ব্যবস্থা চেঞ্জ করার জন্য আবেদন করেছি।
তবে গাফিলতির অভিযোগে প্রশ্নের মুখে কালিয়াগঞ্জ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা। মৃতার পরিবার দাবি করেছে, অভিযুক্ত চিকিৎসকের কঠোর শাস্তি না হলে আন্দোলন চলবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.